তো hello friends, welcome to my channel Dreamer Shain. তো ঠিক গতকালই সন্ধ্যাবেলা আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে তোমাদেরকে জানিয়েছিলাম যে মোস্ট প্রবাবলি কিন্তু 23 আগস্ট অর্থাৎ শনিবার কিন্তু WBMCC তাদের রাউন্ড 1 যে সিট অ্যালটমেন্ট রেজাল্ট সেটা পাবলিশ করতে চলেছে। তো তার কিছুক্ষণ পরেই আমরা কিন্তু ফাইনালি দেখতেও পেলাম যে WBMCC তাদের থেকে একটা নোটিফিকেশান চলে এসেছে, যেখানে তারা কিন্তু শিডিউলটা জানিয়ে দিয়েছে যে 23 আগস্ট শনিবার আর কি দুপুরের পরেই দুপুর 12টা থেকে সন্ধ্যা 5টার মধ্যে সিট অ্যালটমেন্ট রেজাল্ট চলে আসবে। তো এবার হচ্ছে যে সিট অ্যালটমেন্ট রেজাল্ট তো তোমাদের কাছে চলে আসবে, এবার তোমরা কোন কোন কলেজে অ্যালটেড হলে সেটা তোমরা জেনে গেলে। তারপরে হচ্ছে যে অ্যাডমিশন প্রসেস, তোমাদেরকে সেই সেই কলেজে গিয়ে অ্যাডমিশন নিতে হবে। বাট অ্যাডমিশনের জন্য কিন্তু হাতে খুব একটা সময় নেই, দুদিন সময় আছে। এবার যাদের বাড়ি থেকে কলেজটা অনেকটা দূর তাদের কিন্তু অনেকটা রাস্তা ট্রাভেল করে তারপরে অ্যাডমিশন নিতে হবে। তো সেক্ষেত্রে কী হয়, স্টুডেন্ট অনেক ব্যস্ত হয়ে পড়ে এবং অনেক বেশি টেনশন হয়ে যায়। তার জন্য কি হয়, তারা তাদের যে অ্যাডমিশন ডেতে যে যে ডকুমেন্টগুলো লাগবে, যে যে ডকুমেন্টগুলোকে তাদেরকে মাস্ট ক্যারি করতে হবে, সেগুলো কিন্তু অনেক সময় অনেকে ভুল করে ফেলে। তো এই জায়গাটা হচ্ছে যে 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 ডকুমেন্টগুলো তোমার মাস্ট লাগবে সেগুলো যদি তুমি ভুলে যাও তাহলে কিন্তু তোমার অ্যাডমিশন প্রসেসটা আটকে যাবে। সেক্ষেত্রে কিন্তু তুমি আরও অনেক বেশি একটা খারাপ পরিস্থিতির শিকার হয়ে যাবে। তো সেজন্যই আর কি আজকে আমাদের এই ভিডিওটা তোমাদেরকে দিয়ে দেওয়া। অ্যান্ড এই ভিডিওটা কিন্তু তোমাদেরকে রেজাল্ট পাবলিশের আগেই দিয়ে দেওয়া, যাতে করে তোমরা আগে থেকে এই ভিডিওটা দেখে নিয়ে সেই রকমভাবে প্রিপেয়ার হয়ে যাও, সেই রকমভাবে প্রস্তুতি নিয়ে নাও। আগে থেকে তোমাদের সমস্ত ডকুমেন্টগুলোকে তোমরা একত্রিত করে রেখে দাও, যাতে অ্যাডমিশন ডের দিনে তোমাদেরকে আর কোনো রকম কোনো প্রবলেম ফেস না করতে হয়। তো আজকে আমাদের এই ভিডিওতে আমরা অ্যাডমিশন ডেতে কী কী করতে হবে, কোথায় কী কী করতে হবে না করতে হবে, কী কী ডকুমেন্টস তোমাকে মাস্ট ক্যারি করতে হবে, ডিটেলস একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে আজকে আমাদের এই ভিডিওতে। তো এই ভিডিওটা একটু লেন্দি হলেও ভিডিওটা কিন্তু তোমার জন্য খুব খুব এফেক্টিভ, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখে নিও, তাহলে তোমার অ্যাডমিশন ডের জন্য আর কোনো কিছু ভাবতে লাগবে না। তো চলো শুরু করি আমাদের আজকের এই ভিডিওটা। ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আবারও বলছি। আর যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করি। তো দেখো, NEET 2025 West Bengal document required for admission day. Admission ডের দিনে তোমাদেরকে কোন কোন ডকুমেন্টগুলো লাগবে, কোন ডকুমেন্টগুলো ভুলে গেলে অ্যাডমিশন প্রসেস আটকে যাবে, কোন ডকুমেন্টগুলো যদি তুমি ভুলে যাও তাহলে তোমার অ্যাডমিশন প্রসেস কিন্তু আটকে যাবে, ওই দিন আর কিন্তু তুমি অ্যাডমিশন নিতে পারবে না। তো চলো ফার্স্টে আমরা যেটা শুরু করবো যে যে কলেজে তুমি অ্যাডমিশন নেবে সেই কলেজের যে অ্যাডমিশন ফর্ম সেটা তুমি কীভাবে ফিল আপ করবে, সেটা তুমি কোথা থেকে পাবে, এগুলো নিয়ে আগে ডিটেলসে Discuss করি। তারপর শেষে গিয়ে কোন কোন ডকুমেন্ট লাগবে সেটা নিয়ে আমরা Discuss করব। তো ফার্স্টে দেখো, আমি তোমাদের সামনে নিয়েছি যে বারাসাত গভর্নমেন্ট মেডিকেল কলেজের যে অ্যাডমিশন ফর্ম, এটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। তো এখানে দেখো এই ফর্ম, এইটা তোমরা তোমাদের যে যে কলেজ অ্যালোটেড হচ্ছে সেই কলেজের যে ওয়েবসাইট সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তাছাড়া তোমরা যদি চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, তাহলে আমি প্রত্যেকটা কলেজের যে অ্যাডমিশন ফিজে মানে অ্যাডমিশন ফর্মের যে ফরম্যাট সেটা আমি আমার Telegram চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ইজিলি কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো চলো প্রথমে তোমরা এই ফরম্যাটগুলোকে প্রিন্ট আউট করে বার করে নেবে। তারপরে চলো কি করতে হবে, দেখো এই ফরম্যাটটা তোমাদেরকে ফিল আপ করতে হবে খুব সুন্দরভাবে মাথা ঠান্ডা করে। তো এইটা হচ্ছে যে Barasat government medical college and হসপিটালের ফরম্যাট, এটা আমি নিয়েছি। এক একটা কলেজের এক এক রকম থাকে, বাট সিমিলার থাকে ম্যাক্সিমামটাই, ম্যাক্সিমাম কিন্তু সবটাই সিমিলার থাকে, তো ইজিলি তোমরা ফিল আপ করে নিতে পারবে। তো এটা হচ্ছে বারাসাত গভর্নমেন্ট মেডিকেল কলেজের অ্যাডমিশন মানে ফর্ম। তো দেখো এখানে ফার্স্টে যেটা লিখতে হবে আধার নাম্বার আর ইমেল আইডি, তোমার আধার নাম্বার আর ইমেল আইডি ওখানে পুট করে দেবে। তারপরে দেখো এই যে জায়গাটা আছে এইখানে কি করতে হবে, তোমার পাসপোর্ট সাইজ একটা পিকচার যেটা সেটা এখানে চিপকে দিতে হবে। তারপরে চলো শুরু করি। এখানে দেখো ফার্স্টে কি বলছে, তোমার নিটের রোল নাম্বার, নিটের র্যাঙ্ক, নিটের স্কোর, নিটের পার্সেন্টাইল। এই যে নিটের র্যাঙ্ক, এটা কিন্তু স্টেট র্যাঙ্ক নয়, তোমার ক্যাটাগরি র্যাঙ্ক নয়, এটা কিন্তু তোমার অল ইন্ডিয়া যে র্যাঙ্ক সেই র্যাঙ্কটা পুট করতে হবে। তারপরে দেখো অ্যাডমিশন থোড়া, তুমি কোন কোটা থ্রুতে অ্যাডমিশন নিচ্ছ, অল ইন্ডিয়া কোটা নাকি স্টেট কোটা, সেটাতে তোমাকে টিক করতে হবে। তারপর রাউন্ড ওয়ানের অ্যাডমিশন নিচ্ছ নাকি রাউন্ড টু কাউন্সিলিং পার্টিসিপেট করে অ্যাডমিশন নিচ্ছ, সেটা এখানে তোমাকে টিক করতে হবে। তো অবভিয়াসলি এটা রাউন্ড ওয়ান, তো তোমরা অবশ্যই রাউন্ড ওয়ানে টিক করে দেবে। এরপরে চলো এখানে বলছে name in full block letters, ঠিক আছে। তো first name, middle name, surname. তো যাদের মিডিল নেম নেই তারা কিন্তু মিডিলের জায়গাটা এই জায়গাটা ফাঁকা রাখবে। যাদের ধরো উপরে যাদের ধরো নেম আর টাইটেল আছে তারা এখানে নাম লিখবে, এখানে টাইটেল দেবে। মিডিল নেম যাদের আছে তারা কিন্তু এই মিডিলে লাগবে। কেউ কিন্তু নিজের নামটা ধরো আমি জাস্ট ধরলাম যে রকি সাহা, ঠিক আছে। তো রকি আর এখানে সাহা এরকম লিখবে না, এখানে লিখবে রকি অ্যান্ড এখানে লিখবে সাহা। আবার কেউ ভুল করে এখানে চিপকে দিও না, এটা কিন্তু মিডিল নেমের জায়গা। তো এই সব ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে, ঠিক আছে। ভুলেও কিন্তু এগুলোকে ভুল করে ফেলো না। তারপরে এখানে দেখো এখানে কি বলছে, ক্যান্ডিডেট মোবাইল নাম্বার, ক্যান্ডিডেটের যে মোবাইল নাম্বার অর্থাৎ তোমার যে মোবাইল নাম্বার সেটা এখানে পুট করে দেবে, ঠিক আছে। তো এরপরে চলো, এরপরে দেখো এরপরে লাইনে যেটা বলছে ডেট অফ বার্থ, তোমার যেটা ডেট অফ বার্থ সেখানে পুট করবে। তোমার সেক্স যেটা মেল ফিমেল আদার যেটা হবে সেটা, age as on 31 December 2024, ঠিক আছে। 31 December 2024 এই ডেট হিসেবে তোমার এজ কত সেটা তোমাকে এখানে পুট করতে হবে। তারপরে দেখো ক্যাটাগরি, তোমার যেটা ক্যাটাগরি ইউআর নাকি এসসি নাকি এসটি OBC A OBC B EW যেটা হবে সেটাতে টিক করবে। তারপরে দেখো অ্যাডমিশন আন্ডার পিডব্লিউডি ক্যাটাগরি, যদি তুমি পিডব্লিউডি ক্যাটাগরির হয়ে থাকো ইয়েস, না হলে no. If yes mention disability category, তোমার যদি পিডব্লিউডি ক্যাটাগরি স্টুডেন্ট হও তাহলে এখানে কিন্তু মেনশন করতে হবে যে তোমার ডিসঅ্যাবিলিটি ক্যাটাগরিটা কি আছে। তারপরে ন্যাশনালিটি যেটা আছে ইন্ডিয়ান, তারপরে রিলিজিয়ন, মাদার টাং এগুলো লিখবে। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে। এখানে কিন্তু একটা জিনিস মেনশন করা আছে দেখো ব্ল্যাক লেটার্স, ঠিক আছে, অর্থাৎ তোমাকে কিন্তু সম্পূর্ণটাই বড় হাতের অক্ষর দিয়ে কিন্তু ফিল আপ করতে হবে এটা, ঠিক আছে। তো তোমরা এখানে পোস্ট অফিস, ভিলেজ পোস্ট যেটা আছে, PS, district, state, pin code যেটা আছে সম্পূর্ণটা ফিল আপ করবে। তারপরে পয়েন্ট যেটা হচ্ছে যে প্রেজেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, ওটা পার্মানেন্ট আর প্রেজেন্ট কোথায় আছো ব্ল্যাক লেটার। এবার যদি তোমাদের Permanent address and present address দুটোই যদি সেম হয় তাহলে সেম অ্যাজ অ্যাবভ এটাকে টিক করবে, এখানে আর ফিল আপ করার কোনো দরকার নেই, ঠিক আছে? এটা গেল। তারপরে হচ্ছে যে ফাদার্স নেম ক্যাপিটাল লেটারে লিখতে হবে, father's contact number mobile number এখানে দিয়ে দেবে, mother's name capital letter, mother's contact number mobile number এখানে দিয়ে দেবে। এটা গেল ফার্স্ট পেজ। এবার চলে এসো সেকেন্ড পেজে। If father or mother is not guardian then guardian name. যদি তোমার প্যারেন্টস বাবা অথবা মায়ের মধ্যে কেউ না হয়ে থাকে, অন্য কেউ হয়ে থাকে, অনেকের বাবা মা থাকে না, তাদের ক্ষেত্রে গার্জিয়ান অন্য কেউ হয়ে যায়, তো সেক্ষেত্রে তার নামটা এখানে পুট করবে। রিলেশন উইথ স্টুডেন্ট, অর্থাৎ যার নামটা পুট করছো তার সাথে তোমার কী সম্পর্ক সেটা এখানে মেনশন করবে। Guardian contact number mobile number, তার কন্ট্যাক্ট নাম্বার বা মোবাইল নাম্বার পুট করবে। Occupation of father mother guardian যেটা আছে সেটা এখানে দিয়ে দেবে। এখানে কিন্তু অবশ্যই টিক করবে যে সেটা ফাদার নাকি মাদার নাকি গার্জিয়ান, যে হবে তারটা। এরপরে যেটা হচ্ছে যে approximate average family income rupees per month, এটা মান্থ হিসেবে যেটা সেটা লিখবে। Whether receiving scholarship stipend from any source, যদি কোথা থেকে কোনো স্টাইপেন্ড বা স্কলারশিপ তুমি পেয়ে থাকো তাহলে ইয়েস অন্য, যেটা যদি পেয়ে থাকো তাহলে ইয়েস, যদি না পেয়ে থাকো তাহলে no. If yes then mention source, যদি তুমি স্কলারশিপ বা স্টাইপেন্ড পেয়ে থাকো তাহলে সেটা কিন্তু এখানে মেনশন করতে হবে তোমার সেই স্টাইপেন্ড বা স্কলারশিপের সোর্সটা। তারপরে চলে যাও, তারপরে যেটা হচ্ছে যে subject passes 10+2 board examination with percentage of marks obtained, ঠিক আছে। এখানে first language English, sorry Bengali, second language English, যার যেটা আছে সেটা আর কি, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি টোটাল, ঠিক আছে। ফুল মার্কস তোমার ধরো ফুল মার্কস যেটা আছে সেটা এখানে পুট করবে, মার্কস অবটেইনড অর্থাৎ তুমি যেটা পেয়েছো সেটা এখানে পুট করবে। টোটাল ফুল মার্কস কি আছে সেটা এখানে লিখবে, টোটাল ফুল মার্কস তুমি কত পেয়েছিলে সেটা এখানে লিখবে। তো এইভাবে এই জায়গাটা ফিল করবে। ইয়ার অফ পাসিং কোন ইয়ারে পাস করেছো, তোমার রোল নাম্বার কী ছিল, পার্সেন্টেজ স্কোর কী আছে সেটা লিখবে। নেম অফ the board, তোমার যে এইচএস এর যে বোর্ড থেকে তুমি আর কি যে বোর্ড আর কি আন্ডারে তুমি এক্সামটা দিয়েছিলে সেই বোর্ডটার নামটা এখানে মেনশন করবে। কোর্স লাস্ট স্টাডি, তুমি লাস্ট কোন কোর্সে নিয়ে পড়াশোনা করেছো, তুমি যদি অন্য কোনো কোর্স নিয়ে পড়াশোনা করে থাকো তাহলে সেটা লিখবে। যদি তুমি এইচএস দিয়ে থাকো তারপরে, তাহলে তোমার সেই এইচএস জায়গাটা তুমি এখানে তুলে ধরবে। এরপরে হচ্ছে যে name and address of institution where last studies, তুমি লাস্ট কোথায় পড়াশোনা করেছো সেই ইনস্টিটিউটের নাম অ্যান্ড সে তার অ্যাড্রেস, ঠিক আছে, post, PS, district, state, pin code যেটা আছে সেটা। এরপরে দেখো West Bengal University of Health Science registration number, তুমি লাস্ট যে কোর্স নিয়ে পড়াশোনা করেছো সেখানে যদি West Bengal University of Health সায়েন্সের কোনো রেজিস্ট্রেশন নাম্বার তোমার যদি অটোমেটিক ততদিনে তোমার হয়ে যায় তাহলে if applicable, যদি প্রযোজ্য হয় তাহলে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এখানে তোমাকে পুট করতে হবে। সেশন যেটা ছিল সেটাও কিন্তু তোমার এখানে দিয়ে দিতে হবে। এই পর্যন্ত আশা করি বোঝা গেল। তারপরে দেখো, তারপরে কিছু না, এই জায়গাটা তোমরা জাস্ট পড়ে নেবে। এখানে সিগনেচার অফ গার্জিয়ান, তোমার গার্জিয়ান সিগনেচার করবে, ডেট দিয়ে দেবে, এখানে তুমি সিগনেচার করবে, প্লেস দিয়ে দেবে, ঠিক আছে, ব্যাস কমপ্লিট। এইটাই কিন্তু এই দুটো পেজ হচ্ছে তোমার অ্যাডমিশন ফর্ম। তারপরে চলো, তারপরে যেটা আছে দেখো একটা মোস্ট ইম্পর্টেন্ট এই ফরম্যাটটাও, যেখানে কি বলছে দেখো, আন্ডারটেকিং রিগার্ডিং রেসপন্সিবল কন্ডাক্ট, ঠিক আছে, এটা হচ্ছে আন্ডারটেকিং ফর্ম। এইটা কিন্তু তোমাকে খুব ভালোভাবে ফিল আপ করতে হবে। অ্যান্ড কী কী আছে এখানে এটা কিন্তু তোমাকে বুঝে বুঝে পড়ে নিতে হবে। তো ফার্স্টে চলো দেখি, এখানে তোমার নাম লিখবে, তারপরে সন, ডটার, মিস্টার, মিসেস যেটা হোক সেটা তোমার এখানে মেনশন করবে, তারপরে এখানে তোমার বাবার নাম লিখবে, তারপরে এখানে তোমার ডেট অফ বার্থ, ব্যাস এখানে কমপ্লিট। এইবার হচ্ছে এখানে কিছু মানে তোমার রুলস রেগুলেশন দেওয়া আছে, কলেজের তোমাকে কী কী মানতে হবে, কী কী মানতে হবে না, কী কী ব্রেক, কোন কোন রুলস ব্রেক করলে কী কী হতে পারে, জাস্ট এরকম কিছু এখানে দেওয়া আছে। এটা জাস্ট একবার পড়ে নেবে। নেওয়ার পরে এখানে কী হবে, স্টুডেন্ট নেম, ঠিক আছে, ক্যাপিটাল লেটারে তোমার নামটা লিখতে হবে, ডেট অফ অ্যাডমিশন সেটা দিতে হবে, এখানে সিগনেচার করতে হবে তোমার, ঠিক আছে। তারপরে হচ্ছে নেম অফ প্যারেন্ট গার্জিয়ান, সেটাও ক্যাপিটাল লেটারে। তারপরে দেখো signature of parent guardian, signature হবে প্যারেন্টের। তারপরে দেখো পার্মানেন্ট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, তোমার পার্মানেন্ট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস কী আছে সেটা এখানে ফিল আপ করতে হবে, post, PS, district, state, pin code যেটা আছে সম্পূর্ণভাবে খুব সুন্দরভাবে ধীরে সুস্থে মাথা ঠান্ডা রেখে এটা তোমরা কমপ্লিট করবে। তো এই তোমার যে আন্ডারটেকিংয়ের যে ফরম্যাট এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপরে চলো, এরপরে যেটা থাকবে কলেজের ফি পেমেন্ট বা ডিক্লারেশন, বলছে fee payment declaration from the candidate, ঠিক আছে। এটা তোমার কলেজের যে ফি পেমেন্টটা হবে সেটার ফর্ম, ঠিক আছে। তো এখানে কি করবে, তোমার নাম লিখবে, তারপরে এখানে তোমার যে সন ডটার যেটা হোক তোমার প্যারেন্টের নাম লিখবে, have paid the requisite fees of, সেই রিকুইসাইট ফিসের অ্যামাউন্টটা এখানে দেবে, অ্যান্ড এখানে ইন অড অর্থাৎ সেটা সব মানে আর কি কথাই লিখবে যে অ্যামাউন্টটা কত ছিল, ঠিক আছে। তারপর ট্রানজ্যাকশান নাম্বার, ডেট, তারপরে draft number, date, bank name, এগুলো এখানে পুট করতে হবে। আর এখানে যে যে জিনিসগুলো আছে খুব সুন্দরভাবে একটু পড়ে নেবে। তারপরে এখানে account number, account name holder, bank name, branch name, IFSC code আর MICR code, ঠিক আছে, এগুলো গেল। তারপরে বলছে signature of the declarant with date, NEET UG roll number, NEET UG rank, mobile number and email, এটা তোমাকে পুট করতে হবে। তো এইটাও কিন্তু গেল। তারপরে চলো কি আছে, এইটা কিন্তু হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট থিং, এইটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ কি দেখো, অরিজিনাল ডকুমেন্ট রিসিপ্ট, তোমার যে অরিজিনাল ডকুমেন্টগুলো কলেজের কাছে জমা থাকবে সেটা রিসিপ্ট কিন্তু এটা, এই রিসিপ্টটা তো কলেজ তোমাকে প্রোভাইড করে দেবে। এবার এই রিসিপ্টটা যদি কোনোদিন হারিয়ে যায় তাহলে কিন্তু তুমি কলেজে গিয়ে দাবি করতে পারবে না যে তোমার ডকুমেন্ট আছে, কারণ এই রিসিপ্টটা কিন্তু তোমার সবথেকে ইম্পর্টেন্ট। তাই এটাকে কিন্তু থ্রু আউট the তোমার MBBS journey তোমাকে কিন্তু এই রিসিপ্টটা খুব যত্ন করে রেখে দিতে হবে। এখানে কি আছে, এখানে তেমন কিছু নেই। Following original document submitted by the candidate, ক্যান্ডিডেটের নাম এখানে হবে, নিটের র্যাঙ্ক, নিটের roll number, at the custody of the undersigned positively, ঠিক আছে, এটা এখানে হয়ে যাবে। তারপরে এখানে ডেট হবে আর এখানে প্রিন্সিপালের কিন্তু সিগনেচার সিল বসবে, ঠিক আছে। তো এই রিসিপ্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আবারও বলছি। তো এটাই হচ্ছে যে কলেজের অ্যাডমিশনের দিনে মেন তোমার কাজ, এর বাইরে আর কিন্তু কিচ্ছু নেই, ঠিক আছে। আর পেমেন্ট যেটা করতে হবে সেটা তুমি করেই দেবে। তো এই জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা তোমার নাম কিংবা তোমার যেসব আইডি প্রুফের যেসব তথ্যগুলো তোমাকে এখানে পুট করতে হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু মাথা ঠান্ডা রেখে খুব সুন্দর করে পুট করতে হবে। এবং এখানে যদি কিছু ভুল হয়ে যায় তাহলে কিন্তু সেই ভুলটা ভুলই থেকে যাবে। তাই খুব মানে মাথা ঠান্ডা করে কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে, পাশাপাশি কিন্তু সবটাই করতে হবে। খুব কঠিন কিছু নয়, একদমই ইজি। ফর্মটা দেখলে ইজিলি বোঝা যাবে অ্যান্ড ইজিলি কিন্তু তুমি ফিল আপ করে নিতে পারবে। এরপরেও যদি তোমাদেরকে কোনো প্রবলেম ফেস করতে হয় বা কোনো প্রবলেমের সম্মুখীন হও, তাহলে প্রত্যেকটা মেডিকেল কলেজে কিন্তু মেডিকেল কলেজের যে দাদারা আছে তাদের থেকে একটা হেল্প ডেস্ক থাকে, তোমরা সেখানে যাবে, তারাও কিন্তু এই সম্পূর্ণ কাজটা করে যাবে একদম ফ্রি, কোনো কিন্তু অ্যামাউন্ট তাদেরকে পে করতে হয় না, ঠিক আছে? প্রত্যেকটা মেডিকেল কলেজে কিন্তু এটা দাদারা এটা করে থাকে প্রত্যেক বছরই, ঠিক আছে? তো তোমরা সেখান থেকে হেল্প পেয়ে যাবে, কোনো রকম প্যানিক করবে না যে কী হবে না হবে, একটু জাস্ট ওখানে যাবে, তোমাদেরকে সব ব্যবস্থা করে দেবে। এই পর্যন্ত গেল। এরপর মেন যে জিনিসটা তোমাকে ফলো করতে হবে, ঠিক আছে, এখানে তোমার কোন কোন ডকুমেন্ট মাস্ট তোমাকে ক্যারি করতে হবে, ঠিক আছে। এই আর একটা ফরম্যাট থাকে যেখানে কি বলছে যে নেম অফ the candidate, ক্যান্ডিডেটের নাম, NEET UG, roll number, all India rank, তারপরে হচ্ছে যে কোন ক্যাটাগরি থ্রুতে, মানে যে যেগুলো আগে বলেছি সেরকমই এখানে আধার নাম্বার, মেল, এইগুলো জাস্ট হয়ে যাবে। এরপরে হচ্ছে চেক লিস্ট, কী কী চেক করা হবে, this check list, এই যে চেক লিস্টের এই যে ফরম্যাটটা, এটা তুমি নিয়েছো কিনা এটা চেক করা হবে ফার্স্টে, ঠিক আছে। তারপরে 2 নম্বর কি বলছে, acknowledgement slip generated online after successful payment, অর্থাৎ যখন তোমরা অনলাইন যে ফি পেমেন্টটা করেছিল তখন যে স্লিপটা দেওয়া ছিল সেই স্লিপটা তুমি নিয়ে গেছো কিনা সেটা চেক হবে। তারপর ডোমিসাইল সার্টিফিকেট, তোমার ডোমিসাইল সার্টিফিকেট চেক হবে। অর্থাৎ এই যেগুলো বলছি এগুলো কিন্তু তোমাকে মাস্ট ক্যারি করতে হবে। College admission form duly filled in signet, ঠিক আছে, কলেজ অ্যাডমিশন ফর্ম, এই যে ফর্মটার কথা বললাম, ঠিক আছে, এটা আছে কিনা এটা কিন্তু তারা চেক করবে, ঠিক আছে। তো এইগুলো তো তুমি অ্যান্ড ফিল্ড তোমাকে কিন্তু এখানে মেনশন করে দিয়েছে যে ফিল করা আছে কিনা সেটা চেক করবে। তারপর হচ্ছে 4 copies of recent passport size photograph labelled on the back, ঠিক আছে। তো 4 সাইজ তোমাকে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ বলছে, তা তুমি মিনিমাম 8 থেকে 10 কপি, ঠিক আছে, মিনিমাম কিন্তু তুমি 8 থেকে 10 কপি পাসপোর্ট সাইজ পিকচার নিয়ে নেবে। বাই চান্স কোথাও যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে কিন্তু তোমার হাতে এক্সট্রা থাকে, তাতে কোনো অসুবিধা নেই, বাট তুমি বেশি করে নিয়ে যাবে যাতে তোমার কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। এরপরে যেটা বলছে যে photo ID proof, photo ID proof হিসেবে তুমি কী কী সেখানে দিতে পারো, ভোটার কার্ড দিতে পারো, Aadhaar card, passport, driving licence, এগুলো কিন্তু তুমি সেখানে দিতে পারো। এরপরে হচ্ছে যে date of birth proof, date of birth proof হিসেবে বার্থ সার্টিফিকেট দিতে পারো, সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি এক্সামের যে আর কি অ্যাডমিট কার্ড সেটা তুমি দিলেও হয়ে যাবে। তারপরে সিট অ্যালটমেন্ট লেটার, তোমার যে সিট অ্যালটমেন্ট লেটার এটা কিন্তু তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। তারপরে NEET UG 2024 admit card, নিটের যে অ্যাডমিট কার্ড সেটা তোমাকে নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ড ফিল আপ করে নিয়ে যাবে, অ্যাডমিট কার্ডে যে ফটোটা চিপকাতে হবে চিপকে নিয়ে যাবে, পারলে পোস্ট কার্ড সাইজের যে পিকচার সেটাও কিন্তু চিপকে নিয়ে যাবো, ঠিক আছে। NEET UG 2024 rank letter, অর্থাৎ তোমার যে স্কোর কার্ড সেটা নিয়ে যেতে হবে। তারপরে হচ্ছে বলছে যে certificate of passing 10+2 board examination, অর্থাৎ তোমার এইচএসের যে পাসিং সার্টিফিকেট সেটা নিয়ে যেতে হবে। Provisional certificate acceptable if original not yet in possession, অর্থাৎ তোমাকে কিন্তু অরিজিনালটা নিয়ে যেতে হবে। এখানে দেখো বড় করে দিয়েছে original will be retain by college, ঠিক আছে, অরিজিনালটা নিয়ে যেতে হবে। তারপরে বলছে marksheet of 10+2 examination, অর্থাৎ ক্লাস 12-এর মার্কশিট নিয়ে যেতে হবে, এটাও কিন্তু অরিজিনাল, ঠিক আছে, প্রত্যেকটা ডকুমেন্টই কিন্তু তুমি অরিজিনাল নিয়ে যাবে। তারপরে বলছে caste certificate as proof SC ST status, OBC certificate, subcaste mustly with central list and in the formation in the certificate format mentioned in the certificate, ঠিক আছে। ডিসঅ্যাবিলিটি পিডব্লিউডি সার্টিফিকেট যাদের প্রয়োজন তারা কিন্তু পিডব্লিউডি সার্টিফিকেট মাস্ট নিয়ে যাবে। ইডব্লিউএস সার্টিফিকেট যাদের আছে তারা কিন্তু ইডব্লিউএস সার্টিফিকেটটাকে ক্যারি করবে। তারপরে বলছে premature discontinuation bond or non judicial stamp paper not less than 100, ঠিক আছে। তো তোমাদের যেটা বন্ড পেপার হবে সেটা কিন্তু 100 টাকার নিচের কোনো স্টাম্প পেপার কিন্তু অ্যাপ্লিকেবল নয়, এটা কিন্তু বলে দিয়েছে যে তোমরা ভুলেও কিন্তু 100 টাকার নিচের কোনো রকম মানে স্টাম্প পেপার ইউজ করো না, তাহলে কিন্তু সেটা ক্যান্সেল হয়ে যাবে, এটা কিন্তু মেনশন করে দিয়েছে অ্যান্ড অরিজিনালটাই কিন্তু লাগবে। তারপরে বলছে responsible conduct certificate, responsible conduct certificate এটাও তোমাকে অরিজিনাল নিয়ে যেতে হবে। Medical fitness certificate original format, proof of online fee payment এটা নিয়ে যেতে হবে। আর fee payment declaration filled in and signed by candidate, ঠিক আছে, মানে যেটা বললাম এই যে এই ফরম্যাটটা, এই যে এইটা কিন্তু তোমাকে ক্যান্ডিডেটকে দিতে হবে। তো এই জিনিসগুলো তো মোটেও কিন্তু ভুলেও কিন্তু তোমরা এই জিনিসগুলোকে ভুল করো না। এখানে কী কী আছে আরেকবার আমি বলে দিই। এই যে চেকলিস্ট এটা নিয়ে যেতে হবে। অ্যাকনলেজমেন্ট স্লিপ, অর্থাৎ একদম প্রথমে যখন তুমি অনলাইন ফি পেমেন্ট করেছিলে তখন যে সাকসেসফুল ফি পেমেন্টের পরে যে অ্যাকনলেজমেন্ট স্লিপটা দেওয়া ছিল সেটা, তারপর ডোমিসাইল সার্টিফিকেট, তোমার কলেজ অ্যাডমিশনের যে ফর্ম দুটো দু পেজ এটা, তারপরে 4 কপি, আমি এটা বলেছি 10 কপি মিনিমাম তোমরা নিয়ে যাবে, 8 থেকে 10 কপি, এটা যেহেতু 4 কপি বলেছে 4 কপি, তো তুমি এটা বাড়তি করে 8 থেকে 10 কপি নিয়ে যাবে minimum. Photo ID proof, voter card, Aadhaar card, passport, driving licence যেটা দেবে সেটাই নিয়ে যাবে। Date of birth proof must carry করবে। সিট অ্যালটমেন্ট লেটার মাস্ট নিয়ে যাবে এটার সাথে করে। NEET UG admit card, NEET UG rank letter, এগুলো কিন্তু একদমই ভুলবে না। সার্টিফিকেট 10+2 অর্থাৎ ক্লাস 12-এর সার্টিফিকেট, ক্লাস 12-এর মার্কশিট, ঠিক আছে। কাস্ট সার্টিফিকেট মানে এসসি এসটি ওবিসি ডব্লিউ যার যেটা কাজ যে কাস্টে আছো সেই সার্টিফিকেটটা নিয়ে যাবে, ঠিক আছে। পিডব্লিউডি ক্যান্ডিডেট যারা আছো তারা কিন্তু পিডব্লিউডি সার্টিফিকেট মাস্ট ক্যারি করবে। 100 টাকার বন্ডে কিন্তু ডিসকন্টিনিউশন বন্ডটা ক্লিয়ারলি নিয়ে যাবে, একদম পুরো অরিজিনাল। তারপরে রেসপন্সিবল কন্ডাক্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে। Medical fitness certificate, proof of online fee payment আর ফি পেমেন্টের যে declaration filled and signed by candidate, এই জিনিসগুলো কিন্তু তোমাকে মাস্ট ক্যারি করতে হবে। আদারওয়াইজ কিন্তু তোমার অ্যাডমিশন প্রসেসে কিন্তু সমস্যা হতে পারে। যদি এর মধ্যে কোনো একটা ডকুমেন্ট তুমি ভুল করে যাও তাহলে কিন্তু তোমার সেক্ষেত্রে অ্যাডমিশন প্রসেস আটকে দেওয়া হবে, কারণ এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। কলেজ কিন্তু খুব ভালোভাবে প্রত্যেকটা ডকুমেন্টকে কিন্তু তারা জাস্টিফাই করে দেখে, কারণ অনেক হয়, কারণ অনেক সময় তোমরা দেখেছো অনেকে কিন্তু মানে ডুপ্লিকেট কিছু ইউজ করে। তো সেক্ষেত্রে যদি তুমি একটা ডকুমেন্ট অফ করে দাও বা নিয়ে যেতে ভুলে যাও তাহলে কিন্তু তারা শুনবে না, কারণ তারা ভাববে তাহলে তোমার সেইটাতে কোনো ডিসপুট আছে। তো এই জন্য কিন্তু তোমাকে মাস্ট এই সব কটা ডকুমেন্ট কিন্তু ক্যারি করতেই হবে, না হলে কিন্তু তোমার অ্যাডমিশন প্রসেসটা আটকে যাবে। তারপরে এখানে signature of candidate with date, আর এখানে signature of the verifying officer যিনি থাকবেন তিনি সিগনেচার করবেন। তো এই মেনলি যেখানে বলা যে এই কটা ডকুমেন্টগুলো কিন্তু তুমি আগে থেকে রেডি করে রেখে দাও, যাতে করে অ্যাডমিশন নিতে যাওয়ার দিন তোমাকে কোনো রকম তাড়াহুড়োর মধ্যে কোনো কিছু ভুল করে না ফেলো। তো সেক্ষেত্রে এই ভিডিওটা যেহেতু আগেই দিয়ে দিচ্ছি আমি, আগে তোমরা দেখে নিচ্ছ, তো অবশ্যই কিন্তু এই ভিডিওটার সাথে সাথে তোমরা সমস্ত ডকুমেন্ট রেডি করে রেখে দাও। আশা করি আজকের এই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের জন্য খুব খুব হেল্পফুল ছিল। অ্যান্ড যদি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে বা ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড আমাদের এই ভিডিওটাকে কিন্তু অনেক অনেক শেয়ার করো, যাতে তোমার ফ্রেন্ডদের মধ্যেও এইরকম কোনো ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা না থাকে অ্যান্ড সবাই কিন্তু খুব সুস্থভাবে সমস্ত ডকুমেন্ট কিন্তু ঠিকঠাকভাবে করে নিয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কোনো রকম কোনো প্রবলেম তাদেরকে ফেস করতে না হয়। সেক্ষেত্রে ভিডিওটা অনেক অনেক শেয়ার করো। পাশাপাশি কিন্তু আমাদের চ্যানেলে যারা, আবারও বলছি, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কোন কোন কলেজ কার হচ্ছে, কোন কলেজে অ্যালটেড হচ্ছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাও, ঠিক আছে? সবাইকে অল the very best. তো চলো আজকের মতো আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড আমাদের চ্যানেলের সাথে কিন্তু জুড়ে থেকো।